এবং আমাকে বলা হয়েছে যতক্ষণ তারা না আসবেন আমাকে কথা বলতে হবে। ওটা খুঁজে বেড়াচ্ছি যে আমি কি বলবো। যাই হোক, আমরা অপেক্ষা করি এবং সেই অপেক্ষার পালা প্রায় শেষ। মঞ্চে আসছেন আমাদের সবার প্রিয় সুপারস্টার শাকিব খান এবং সেই সাথে জোরে একটি করতালির মাধ্যমে অভিনন্দিত করি নতুন নায়িকা বুবলিকে। প্রথমে শাকিব খান এসছেন এবং শাকিব খানের ঠিক পেছনে রয়েছে বুবলি। জোরে একটি করতালি হয়ে যাক শাকিব খানের জন্য এবং অনেক জোরে একটি করতালি হয়ে যাক আমাদের নতুন নায়িকা বুবলির জন্য। ধন্যবাদ।
ভাইয়া স্টিলটা বসেন।
ফটো সেশনের পালা চলছে এবং ফটো সেশন শেষ হওয়ার সঙ্গে সঙ্গে আমার বিনীত অনুরোধ থাকবে আমাদের সবার প্রিয় চিত্রনায়ক শাকিব খান এই ছবি সম্পর্কে এবং নায়িকা সম্পর্কে এবং এই অনুষ্ঠান সম্পর্কে কিছু বলবেন।
আসসালামু আলাইকুম। বরাবর যা বলে থাকি এবারও তাই বলছি, লেডিস ফার্স্ট।
Assalamu alaikum. Good evening, everyone. First of all, I'd like to say that I'm very grateful to Almighty because আল্লাহর রহমত ছাড়া আসলে এত সুন্দর একটা আয়োজন সম্ভব নয়। আপনারা সবাই এসেছেন। Thank you so much all the members of the media for being with us. In fact, অনেক সিনিয়র ডিরেক্টর, প্রডিউসার, অনেক অনারেবল পার্সনরা আছেন, সবাইকে ধন্যবাদ। প্রথমত যদি আমি মুভির কথা বলতে যাই, firstly I would like to thanks our superstar, our King Khan and our most favorite hero Shakib Khan, because প্রথমত আসলে ওনার হোম প্রোডাকশনে আমার কাজ করবার কথা ছিল। I am very blessed যে I got that opportunity. So ওভাবেই আসলে কথাবার্তা আমাদের মধ্যে লাইক ছোটোখাটো একটা মিটিং, ডিরেক্টর সাহেব ছিলেন, ইনফ্যাক্ট সবাই মিলে জাস্ট আমরা ওটার জন্য we were taking preparation. তো আলটিমেটলি আমি এই film like Bossgiri, very interesting name, বুঝতে পারছেন যে আমাদের হিরো লাইক লিড করছে মুভিটি। সো মুভির জন্য আমি কয়েকদিন আগে আসলে suddenly I got the offer. So then এত কিছু মানে হঠাৎ করে হলো যে ওভাবে আসলে ডিটেলস চিন্তা করা বা ডিসকাস করার সুযোগটা খুব কম ছিল, because I wasn't prepare for that. কারণ আমি যেহেতু ডিফারেন্ট একটা ব্যাকগ্রাউন্ড থেকে আসা, নিউজ প্রেজেন্টেশন থেকে আসা, I was a newscaster, very renowned একটা চ্যানেলে আমি দীর্ঘদিন নিউজ প্রেজেন্টার হিসেবে ছিলাম। আমার অলমোস্ট সেকেন্ড হোম বলা যায় বাংলা ভিশন, অনেকদিন ওখানে ছিলাম। ইনফ্যাক্ট আমার খুবই পছন্দের জায়গা। I never thought যে আমি কখনো অ্যাক্টিংয়ে আসবো বা I used to get offer like modeling বা ড্রামা, টেলিফিল্ম, ফিল্মের জন্য অফার পেতাম, but I had not that plan যে ফাইন করা যায়। কিন্তু যখন আমাদের সুপারস্টার এরকম সামহাও ওনার কোনো একটা অ্যাসিস্ট্যান্ট, একজন অ্যাসিস্ট্যান্ট দ্বারা আমার নিউজ দেখে বা আমার পিকচার দেখে হি কমিউনিকেটেড উইথ মি যে fine, because he was looking for a new face for his film, তার হোম প্রোডাকশন এসকে ফিল্মসের ব্যানারে, যেটি খুব শীঘ্রই হয়তো কাজ শুরু করতে যাচ্ছি সবাই ইনশাল্লাহ। তো ওভাবে যখন কথা এগোচ্ছিল, দেন I thought যে ফাইন, because ওই স্টোরিটা ভীষণ ভীষণ কি বলবো আসলে ভীষণ ডিফারেন্ট। সো যেহেতু ওইটাতে একটা কথাবার্তা এগোচ্ছিল, দেন বসগিরি যখন মানে আনএক্সপেক্টেডলি এত সুন্দর একটা অফার আমি পেয়েছি, ইনফ্যাক্ট যখন আমাকে কিছুদিন আগে ফোন করা হলো মুভিটির জন্য, তো like I was very surprised যে ফাইন, স্টোরিটা অনেক সুন্দর, সব কিছু মিলে আসলে। তবে একটা কথা না বললেই না, আমার ফ্যামিলি থেকে আসলে ধরনের কোনো সাপোর্ট ছিল না, যার জন্য কিছুদিন একটু দেরি হয়েছে অ্যানাউন্স করতে, because সবাই একটু কনফিউশনে ছিল যে আদৌ হচ্ছে কিনা। কারণ আমার ফ্যামিলি মেম্বার্স লাইক যেটা হয় যে হ্যাঁ ফাইন, যেহেতু একটা প্রফেশনে আছি সো এটা কন্টিনিউ করো। বাট যখন স্টোরিটা শুনলো, ইনফ্যাক্ট এখন অনেক ভালো ভালো কাজ হচ্ছে, সব কিছু মিলে দে এগ্রিড। আমার বাবা মার তো অবশ্যই আমার সাথে আছে, তারা সাপোর্ট দিয়েছে বলি আজকে I am here. So then that's why আসলে ডিটেলসটা বলা। তো thank you very much, a special thanks to you. R producer যিনি রুমি চৌধুরী, রুমি ভাবি, ভীষণ ভালো একজন মানুষ, ভীষণ হেল্পফুল, আমাকে অসম্ভব গাইড করেন যে কোনো ব্যাপারে খুব ভালোভাবে। এক্সিকিউটিভ প্রডিউসার হিসেবে আছেন আমাদের টপি ভাই, টপি খান, because খান ফিল্মসের ব্যানারে আসলে বসগিরি রিলিজ হতে যাচ্ছে ঈদুল আজহায় ইনশাল্লাহ। আর ডিরেক্টর সাহেব যিনি আছেন শামীম আহমেদ রনি, উনি আসলে যখন আমাকে কিছুদিন আগে ফোন দিয়েছিলেন, because উনি হচ্ছে এসকে ফিল্মসের ব্যানারে যে মুভিটি হওয়ার কথা উনি সেখানে ডিরেক্টর। তো আমাকে কয়েকদিন আগে ফোন দিয়ে বললো যে আপু আমরা তো আসলে ওই ফিল্মটির জন্য প্রিপারেশন নিচ্ছিলাম, বাট ফর্চুনেটলি আমাদের এই মুভিটির কাজ হয়তো খুব শীঘ্রই শুরু করতে যাচ্ছি আমরা। তো ওভাবে আসলে শুরু। তো thank you, thanks all of you. আপনারা সবাই আমাকে এত সুন্দর করে welcome করেছেন, আমার জন্য সবাই দোয়া করবেন যেন আমি কিছু ভালো কাজ আপনাদেরকে উপহার দিতে পারি। Thank you very much.
প্রথমে আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আসলে অনেক রাত হয়ে গেছে। আসলে প্ল্যানিংটা অনেক হুট করে হয়েছে, মহরতের প্ল্যানিংটা। আপনারা বুবলির কাছ থেকেই শুনেছেন যে সব কিছুই একটু সাডেনলি সাডেনলি হয়ে গেছে, হঠাৎ আকস্মিকভাবেই।
বুবলি আসলে কাজ ছিল আমার হোম প্রোডাকশনের প্রিয়ারে ছবির জন্য। আপনারা সকলেই জানেন যে আমি আমার প্রিয়ারে মুভির জন্য একটি নতুন একটা এমন কিউট একটা ফেসই খুঁজছিলাম। সো তারপর যখন আমাদের কথা এগুলো মোটামুটি ফাইনাল হয়ে গেল, তো তারপর বসগিরির ব্যাপারটা যখন আসলো তখন আমার কাছে মনে হয়েছে why not new, why not Bubly. তার ওদের স্পেশালি রনি বা টপি ভাই এদের সবারই পছন্দ ছিল বুবলি। তো বুবলিকে আসলে অনেক অনেক ধন্যবাদ। আসলে বুবলির আজকের এই প্রেজেন্টেশন দেখেই স্পেশালি আমি, মানে বুবলির এই আগমন দেখে স্পেশালি আমি অনেক ইমপ্রেস। আমি আবার এমনিতেই তো আমাদের সারাক্ষণ স্পিডেই থাকতে হয়, আবার মনে হয় আরেকটু স্পিড পেলাম, because আমার কাছে আবার মনে হলো স্পিড পাওয়ার একটি কারণ, আমার কাছে মনে হলো যে ইয়েস, আজকের এই জেনারেশন, আজকের এই তরুণ সমাজ, আজকে যিনি আমাদের সর্বোচ্চ বিদ্যাপীঠে পড়ছেন ঢাকা ইউনিভার্সিটিতে, সেখানে পড়ুয়া একটি মেয়ে, আজকে যিনি আমাদের টেলিভিশন মিডিয়ায় এই ক্যাটাগরি নিউজ প্রেজেন্টারদের মধ্যে একজন, এমন এডুকেটেড একজন পার্সন। কিউট তো অনেকেই পাওয়া যায়, কিউটের ডিব্বা ভরার কিউট পাওয়া যায়, আমরা মাঝে মাঝে দেখি কিউটের ডিব্বা, কিউটের অমুক, but with quality, with education, with everything. আমার কাছে মনে হয়েছে ইয়েস, ফিল্ম নিয়ে যে বিষয়টা আমরা ভাবানোর চেষ্টা করছি, ফিল্ম নিয়ে আমরা যে বিষয়টা ভাবছি, যে এই জেনারেশন এখনকার সকলের মধ্যে ফিল্ম বিষয়টা এমনভাবে ক্রিয়েট হচ্ছে, সবাই এমনভাবে ফিল্ম নিয়ে ভাবছে যে ফিল্ম শুধু নাচ গান বা বিনোদনের মধ্যেই সীমাবদ্ধ নয়, সবাই কিন্তু থিঙ্ক করছে যে ফিল্ম হচ্ছে বিনোদনের মধ্য দিয়ে আমার দেশকে, আমার কৃষ্টি, আমার কালচার, আমার সংস্কৃতিকে বিশ্বের দরবারে পৌঁছে দেওয়ার এক সবচেয়ে বড় মাধ্যম। আজকে যখন আমি ফেসবুক খুলে দেখি যে আমাদের শিল্পীরা কান ফেস্টিভ্যালে যাচ্ছে, সেখানকার পিক দেখছি, তখন কিন্তু আমার খুব ভালো লাগছে। নাটক নিয়ে কিন্তু যায়নি, ফিল্ম নিয়েই গেছে। সো তখন আমার মনে হয় ইয়েস, that means আজকে হয়তো এখানে এসেছি, আজকে রাত বিধায় হয়তো অনেকের সমাগম, মানে তেমন লোকের সমাগম হয়নি, বা ছবিগুলো আগেই পেয়ে গেছে, that's why হয়তো হয়নি। যাই হোক, যে কোনো কারণেই হোক, যে কজন এসেছে এসেছে। তো বুবলির আগমনটা আমার কাছে খুব নতুন করে আবার খুব আমার খুব not only আমার, যতজনের সাথে আমরা কথা বলেছি, যতজনের সাথে বিষয়টা শেয়ার করেছি, প্রত্যেকের কাছেই কিন্তু খুব ইমপ্রেসিভ, প্রত্যেকের কাছেই কিন্তু অনেক স্পিডের একটা ব্যাপার হয়ে গেছে যে ইয়েস, আমরা তো বলেছি যে ফিল্ম কিন্তু এখন আর ফিল্মের জায়গায় নেই। হ্যাঁ, ট্রানজাকশন একটা পিরিয়ড চলছে, একটা ট্রানজ্যাকশন পিরিয়ড চলছে, অ্যানালগ টু ডিজিটালাইজেশনের একটা ব্যাপার চলছে। আমাদের প্রযোজক পরিবেশক সমিতি অনেকদিন নেই, সামহাও ইলেকশনের কারণে একটা ব্যাপার চলছে। বাট এই যে সামনে ইলেকশন, আমাদের প্রেসিডেন্ট ক্যান্ডিডেট খসরু ভাই সামনে বসা, আলম ভাই সামনে বসা, আর ওইখানে অনেক ক্যান্ডিডেট আছে, সবাই কিন্তু ফিল্মকে ধারণ করেই চলছে, ভালো সময় মন্দ সময় সব সময়। এবং ফিল্ম কিন্তু আজকে এই অবধি যে টিকে আছে, আজকে যে বুবলির আগমন, সে আগমনের পেছনে কিন্তু ওনাদেরই সবচেয়ে বড় কৃতিত্ব। ওনারাই কিন্তু সেই আশার আলো জাগিয়ে রেখেছে। শত রকম, শত রকম প্রবলেমের মধ্য থেকেই কিন্তু এই মুখগুলো কিন্তু সবসময় লড়াই করে যাচ্ছে। আমরা সবসময় একসাথে কিন্তু লড়াই করে যাচ্ছি। আজকে যদি আমরা পার্শ্ববর্তী দেশের দিকে তাকাই, তখন দেখবেন আজকে যে শিল্পীটা এখানে আসার পরে এত হইচই মাতামাতি হয়েছে, তারা জীবনে কোনোদিন ভাবতেও পারেনি যে তাদের ইন্ডাস্ট্রি এমন একটা অবস্থানে যাবে। ইন্ডাস্ট্রি টিকে থাকলে একদিন শীর্ষে যাবেই। ঘর যদি আপনার থাকে তাহলে আপনি ইচ্ছে মতো সাজাতে পারবেন। তো আমি ভীষণভাবে, আমরা সবাই খুব আশাবাদী যে হারে এই জেনারেশনের সকলের মধ্যে, স্পেশালি এডুকেটেড পিপলের মধ্যে যেইভাবে বিষয়টা ছড়িয়ে গেছে যে না, ফিল্ম দেখে শিখুক পার্শ্ববর্তী দেশ থেকে আর যেখান থেকেই দেখে শিখুক, বুঝে শিখুক, শিক্ষণীয় তো একটা বিষয় হচ্ছে যে ফিল্ম শুধু ফিল্মের মধ্যে নাচ গান বা বিনোদনের মধ্যে সীমাবদ্ধ না। ফিল্ম আজকে কানে যখন গেছে সেটা বাংলা ফিল্মকেই কিন্তু রিপ্রেজেন্ট করছে। তো ইনশাআল্লাহ হয়তো এমন একদিন আসবে যে আমরা যখন এখানে বা এরকম কোনো একটা অনুষ্ঠান করব, আমাদের অনুষ্ঠান শুধু ন্যাশনাল টেলিভিশনই না, ইন্টারন্যাশনালিও দেখানো হবে। আমাদের অনুষ্ঠান হয়তো বহির্বিশ্ব থেকে ইন্টারন্যাশনালি কেউ দেখে হয়তো আমাদের ফ্যান হবে, কেউ আমাদের সিনেমার ফ্যান হবে, আমাদের ইন্ডাস্ট্রি সম্পর্কে তাদের ধারণা অনেক অন্যরকম হয়ে যাবে। সেই দিনটির অপেক্ষায় কিন্তু আমরা সকলেই লড়াই করে যাচ্ছি এবং আমার বিশ্বাস যে সেই দিন আর বেশি দেরি নয়, যেই দিন এমন একটি শুভক্ষণ এসে হাজির হবে, যেই দিন যে কোনো পৃথিবীর সবচেয়ে বড় বড় ফেস্টিভ্যালগুলোতে ঘটা করে আমাদেরকে ইনভাইট করা হবে, যেটা আগে ছিল ইনভাইট করা হবে। এবং সেখানের আপনারা দেখেছেন অনেক বড় বড় ফিল্ম ফেস্টিভ্যালের কিন্তু উদ্বোধনী সমাপনী আমাদের শিল্পীরাও করেছে। প্রত্যেকটা বড় বড় ফিল্ম ফেস্টিভ্যালে আমাদের শিল্পী, প্রযোজক, পরিচালকের একটা টিম কিন্তু সিলেক্টিভ টিম যেত। এবার যখন আবার যাওয়া শুরু হয়েছে, আবার যখন একটা বিষয় সবার মধ্যে কিন্তু হয়ে আসছে, we hope যে প্রযোজক পরিবেশক সমিতির ইলেকশনটা হয়ে আসলে এবং সকলে নির্বাচিত হয়ে আসলে ভালো ভালো মুখগুলো, তখন কিন্তু আবার ম্যাসিভ একটা চেঞ্জ আসবেই। সবাইকে আপনারা যারা এখানে এসেছেন, স্পেশালি আমার যেটা বিষয় ছিল যে আমি অনেকদিন দেশের বাইরে ছিলাম, আমি আসলে এসেছি বুবলির কথা শুনতে। আমি তো অনেক কথা বলি সবসময়, দেখা হয় সবসময়, আর স্পেশালি আমার ভাইদের সাথে অনেকদিন দেখা হয় না, সবার সাথে একটু দেখা হবে, গেট টুগেদার হবে, আবার মানে ভাই ভাই আড্ডা, ইয়েস ম্যান।
তো বুবলিকে আবার অনেক অনেক ধন্যবাদ। আমার বিশ্বাস বুবলির আগমন এই জেনারেশনের সমস্ত যারা ইন্টারেস্টেড এই ফিল্মের প্রতি, যাদের ভেতরে সুপ্ত বাসনা আছে, যারা চাইছে ভালো কিছু করার, তার ট্যালেন্টকে দেখানোর, সেই পথে মানে সুপথ তৈরি করে দেবে যে ইয়েস, why not I am. এমন একজন যদি যেতে পারে তো why not I. ধন্যবাদ বুবলি, এবং বুবলির সামনের চলচ্চিত্র কেরিয়ার অনেক উজ্জ্বল হবে, যেমনটা উজ্জ্বল তার বিগত কেরিয়ারগুলো ছিল। চলচ্চিত্র অঙ্গন থেকে আসলে বুবলি এমন সুখ্যাতি অর্জন করুক যে সুখ্যাতি তার সারা জীবন তার সাথে থাকবে এবং সে প্রাউড করে বলতে পারবে, ইয়েস, আমি চলচ্চিত্রে এসেছি, চলচ্চিত্র থেকে আমার এই খ্যাতি প্রাপ্তি। ধন্যবাদ আপনাদের সকলকে। বসগিরির জন্য সবাই দোয়া করুন।
ধন্যবাদ এবং অভিনন্দন বুবলিকে, এবং সেই সাথে অবশ্যই অবশ্যই ধন্যবাদ শাকিব খানকে। এবং এরই সাথে আমাদের আজকের এই ক্ষুদ্র আয়োজন এখানেই শেষ করছি। সত্যিকার অর্থেই বাংলা সিনেমার জয় হোক, বসগিরি নামে যে চলচ্চিত্রটি হতে যাচ্ছে সেই চলচ্চিত্র।